রাজা অ্যালাইজারের একমাত্র কন্যা princess barbara, যে কিনা অ্যাডওয়ার্ড নামক একটি যোদ্ধাকে ভালোবাসে। তবে অ্যাডওয়ার্ড আর বারবারা শুধু চিঠিতেই কথা হতো, তারা কখনোই একে অপরকে বাস্তবে দেখেনি। কিন্তু হঠাৎ একদিন এক পোস্টম্যান প্রাসাদের ভিতরে প্রবেশ করে রাজার সিক্রেট রুমে চলে গেল। সেখানে পোস্টম্যান অদ্ভুত এক পানীয়র বোতল পেল, আর তখনই রাজা পোস্টম্যানকে দেখে ফেলে। সে ওইটা পোস্টম্যানের হাত থেকে নিতে চায়, কিন্তু পোস্টম্যান ফেলে দেওয়ার ভয় দেখায়, আর এর বিনিময়ে বিশেষ কিছু চেয়ে বসে রাজার কাছে। আর তারপরেই দেখা যায় প্রিন্সেস বারবারার জন্মদিন, তাই সবাই আনন্দিত। কিন্তু এত আনন্দের মুহূর্তে রাজা করলেন এক বিস্ময়কর ঘোষণা, বললেন পোস্টম্যানের সাথে বারবারার বিয়ে হতে চলেছে। এইটা শুনে রাজকন্যা তার ঘোড়া নিয়ে বেরিয়ে পড়ে অ্যাডওয়ার্ডের রাজ্যে যাওয়ার জন্য। কিন্তু প্রাসাদ থেকে বের হলেই পড়ে বিশাল এক জঙ্গল। সেই জঙ্গলে থাকে বগি নামক এক মনস্টার। রাজকন্যা কি জঙ্গল পার করে পৌঁছাতে পারবে তার রাজকুমারের কাছে? সেই তরল পানীয় রহস্যই কি, যার জন্য রাজা তার মেয়েকে পর্যন্ত ছেড়ে দিতে চেয়েছে? সম্পূর্ণ ভিডিওটি দেখতে ক্লিক করুন রিলেটেড ভিডিওতে, অথবা ঘুরে আসুন Magictoon by Bs এর চ্যানেল থেকে।